আমি গিয়েছিলাম মতিঝিল আবারও, এবার নতুন কিছু ট্রাই করতে। তো ভিডিও বাদে পার্সোনালি আমি যখন মতিঝিল যাই, সেখানকার ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই আমি খাই। তো এবার আমার মাথায় আসলো, why not try something different? ডিফারেন্টের কথা বলতে গিয়ে মাথায় আসলো আজকে আমি বুট বিরিয়ানি ট্রাই করব। আর এই বুট বিরিয়ানির ফুল রিভিউ দিব আপনাদেরকে। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম আইএফআইসি ব্যাংকের রাস্তার পাশে, যেখানে বুট বিরিয়ানি বিক্রি করা হচ্ছে। আর এ হচ্ছে সেই বুট বিরিয়ানি, যেটা হলো ছোলা বুট, যার সাথে বিক্রি করা হচ্ছে চিকেন বা ডিম দিয়ে। আপনার চাইলে শুধু ছোলা বুটও নিতে পারেন। আমি আমার জন্য এক বাটি ছোলা বুট আর চিকেন অর্ডার করেছিলাম। আর এ হচ্ছে ছোলা বুট, আর সাথে ছিল একটা লেগ পিস চিকেন। এর প্রাইস ছিল 120 টাকা। আপনার চাইলে অন্য মাপের চিকেন নিতে পারেন, সাইজ বুঝে এটার দাম রেট করা হয়। টেস্টের কথা বলি আপনাদের এখন। প্রথমে আমি কয়েক চামচ ছোলা বুট ট্রাই করলাম, আর টু বি অনেস্ট, এই ছোলা বুটের টেস্টটা নর্মাল ছোলার বুটের মতো না, এটা একটু অন্যরকম। বলতে গেলে বিরিয়ানি বিরিয়ানি একটা স্বাদ পাচ্ছিলাম এই ছোলা বুট থেকে। আর চিকেনের স্বাদের কথা বলতে গেলে চিকেনটা ছিল ঠান্ডা প্রথমত, দ্বিতীয়ত চিকেনটা থেকে আমি একটা রোস্টের স্বাদ পাচ্ছিলাম। ভালোই লেগেছে মোটামুটি আমার কাছে চিকেনটা, কিন্তু অতটা বেশি ভালো লাগেনি। কিন্তু বুটটা গরম ছিল। আর পার্সোনালি আমার কাছে বুটটাই ভালো লেগেছে চিকেনের থেকে। আমি পরে আসলে শুধু বুটটাই ট্রাই করব। আর আমি মানুষদেরকে দেখছিলাম, তারা শুধু বুটই নিচ্ছিল, এবং আমি হাইলি রেকমেন্ড করব এই বুট বিরিয়ানিকে। আর এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ইশকে হে।